একটু শুনুন।
পঁচিশ পঁচিশ তারিখে আসুন।
পঁচিশ তারিখ মাই লর্ড, আমি পারবো না টানতে নিজেকে, সত্যি কথা বলছি, আমার পয়সা নেই।
আপনার তো এটা পয়সা নেবার মামলা নয়।
না, পয়সা নেই এর মামলার ব্যাপার বলছি না মাই লর্ড, আমাকে তো পঁচিশ তারিখ পর্যন্ত বেঁচে থাকতে হবে না।
এইভাবে আমি
কোথায় যাবো মাই লর্ড? আমি আপনার উপর ভরসা করে এসেছি, আপনার উপর ভরসা করে আমি এসেছি।
জাস্টিসের উপচার এই এই করলে আমি মামলা
আপনি ছাড়া কেউ বিচার দিতে পারবে না মাই লর্ড এই কোর্টে। আপনার উপর ভরসা আমার।
আমি পারবো না, আমাকে সব লিটিগেন্টকে এ করতে হবে অ্যাকোমোডেট। আপনারা
মাই লর্ড।
আচ্ছা, চার তারিখে একটা আমার কেসটা ওঠার কথা ছিল, রামনবমীর জন্য ওঠেনি। তারপর আমার লিস্টে আজকে তো আর অ্যাসাইনমেন্ট আর নেওয়াই হয়নি। আমি কি বিচার পাবো না মাই লর্ড? আমার তো টাইম শেষ
মামলাটা একুশ তারিখে হয়নি। হ্যাঁ, কি করে করবো? এই অর্ধেক দিন কোর্ট হবে না, এইভাবে মামলা করা যায়?
মাই লর্ড। সোমবারে যদি আপনি ফিক্সড ফিক্সড ম্যাটার ফিক্সড টাইমে যদি করে দেন।
সোমবারে হবে। পঁচিশ তারিখে আসুন, পঁচিশ
মাই লর্ড, মাই লর্ড, আমি মারা পড়ে যাবো। আমার কাছে টাকা নেই, আমার নিজেকে টানার টাকা নেই মাই লর্ড, সত্যি কথা বলছি, আমি নিজেকে টানতে পারছি না মাই লর্ড।
পঁচিশ তারিখে আগে হবে না।
তো আমি পঁচিশ তারিখ পর্যন্ত ওয়েট করবো কি করে?
না, কি হবে?
আপনি নেক্সট সোমবার অন্তত পক্ষে একটা ফিক্স ম্যাটার দিন।
হবে না সতেরো তারিখ, এই তো করছি।
সাড়ে তিনটায় আপনি যেটা তোলেন সেইটাই দিন, আমি সেটাতেও রাজি আছি। যখন বলবেন তখন আসবো, কিন্তু একটু শুনুন, একটু শুনুন।
পঁচিশ পঁচিশ তারিখে আসুন।
পঁচিশ তারিখ মাই লর্ড, আমি পারবো না টানতে নিজেকে, সত্যি কথা বলছি, আমার পয়সা নেই।
আপনার তো এটা পয়সা নেবার মামলা নয়।
না, পয়সা নেই এর মামলার ব্যাপার বলছি না মাই লর্ড, আমাকে তো পঁচিশ তারিখ পর্যন্ত বেঁচে থাকতে হবে না।
হুম।
আপনি নেক্সট উইকে একা আপনি সোমবার একটা অন্তত পক্ষে পনেরো মিনিটের জন্য অন্তত একটু দিন। তাছাড়া মাই লর্ড আরেকটা জিনিস দেখুন, আপনি কিন্তু ওই লাস্ট অর্ডারে সাপ্লিমেন্টারি এফিডেভিটের কথা লেখেননি, সাপ্লিমেন্টারি এফিডেভিট জমা পড়েছে সেটাও লেখেননি, সেটা অ্যালাউ করেছেন কি করেননি সেটাও একটা কনফিউশন।
এই সোমবার সকালে থাকবে, রিলিজ করে দেবো। ওই বুধবার থাকবে।
মাই লর্ড রিলিজ করে দিলে আমি কোথায় যাবো, কোথায় যাবো মাই লর্ড?
না না না, এইভাবে এই- এইভাবে আমি
আমি আপনার উপর ভরসা করে এসেছি, আপনার উপর ভরসা করে আমি এসেছি।
জাস্টিসের উপচার এই এই করলে আমি মামলা
আপনি ছাড়া কেউ বিচার দিতে পারবে না মাই লর্ড এই কোর্টে। আপনার উপর ভরসা আমার।
আমি পারবো না, আমাকে সব লিটিগেন্টকে এ করতে হবে অ্যাকোমোডেট। আপনারা আপনি অন্য কোর্টে চলে যান, আমি রিলিজ করে দেবো।
মাই লর্ড, মাই লর্ড, আমি রিলিজ করলে আমি মারা পড়ে যাব।
হুম, হয়।
পঁচিশ তারিখ অনেক দেরি মাই লর্ড, আমাকে দিন প্লিজ প্লিজ my lord.
এইভাবে এ- এ করলে হবে না। আমা- আমাকে আমাকে এতগুলো লিটিগেন্টকে অ্যাটেন্ড করতে হবে। সপ্তাহে দুদিন তিন দিন করে কোর্ট হবে, তার মধ্যে চল্লিশটা করে রেগুলার ফ্রেশ ফাইলিং।
তাকে জিজ্ঞেস করি দেখি। আপনি আসুন, আপনি পঁচিশ তারিখে নেবো, আপনাকে পঁচিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি যদি তুলি মামলা কিন্তু আমি ছেড়ে দেবো মামলা, কেন আমার পক্ষে সবাই তাহলে সবাই এসে বলবে আমার মামলাটা আগে নিন, এভাবে হয় না।
তারিখে আপনি মাই লর্ড, আমি আপনাকে বোঝাবার চেষ্টা করছি, ভদ্রমহিলা যার এগেনস্টে আমার মামলা, তিনি আগস্টে সত্তরে চলে যাচ্ছেন। আমি আর কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না। আমি আপনার অর্ডার দেবেন, আমি জানি এই অর্ডারটা আমার কিন্তু ফেভারেবল হবে, কিন্তু সেই অর্ডারে কোনো দাম থাকবে না, রিডান্ডান্ট হয়ে যাবে, ইনফ্রাক্টাস হয়ে যাবে।
আমি তো বলছি ছেড়ে দিচ্ছি, আপনি অন্য ঘরে চলে যান, আমার কোনো মামলার প্রতি আমার পক্ষে সম্ভব নয়।
আপনার আপনি যারা
হ্যাঁ, না না না।